पुरानी यादें ताजा करेंगे जब शो बनाने वाले चूतिया थे और हम भी। तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
Hello guys, welcome back to new another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের বলেছিলাম আগামীকালে আমি একা যাব। তো তোমরা টাইটেল থিম দেখে তোমরা বুঝে গেছো যে কোথায় যাবো আজকে। তো মা রান্না বান্না করছে, আমি আর আমার ভাই যাবো। তো এখন স্নান টান করে রেডি হয়ে গেছে। তো আমরা এখন রেডি হবো। রেডি হয়ে পুরো মানে কী কী নতুন জামা প্যান্ট পরবো সব কিছু পরে একদম তোমাদের দেখাচ্ছি। তো এখন প্রায় 7টা থেকে 8টা বাজে। তো রেডি হয়ে নি, তারপর ভিডিওটা অন করছি। আর যারা যারা চ্যানেল নতুন আছে একটু লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে দিও, আর সাপোর্ট দেখো আমার। টাটা, তারপর রেডি হয়ে দেখাচ্ছি তোমাদের। গাইস আমি পুরো রেডি হয়ে গেছি। তো এও যাচ্ছে সাইকেল নিয়ে যাচ্ছে, এ সাইকেল নিয়ে, আর আমি যাচ্ছি পুরো রেডি হয়ে, পাঞ্জাবি পরেছি পুরো। পাঞ্জাবিটা কেমন লাগছে তোমরা বলো। আর মা রেডি হচ্ছে, দিদু যাচ্ছে সঙ্গে। তো দিদু রেডি হচ্ছে, এক্ষুনি বেরিয়ে যাবো। আর পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওটা মজা হবে। তো দেখো সম্পূর্ণ ভিডিওটা। গাইস মা আর আমি বেরিয়ে পড়েছি। তো মা পুরো রেডি হয়ে গেছে। এখন বাজারে যাবো, বাজারে অনেক কিছু কিনবো, কেনাকাটা করে তারপর গাড়ি ধরে তারপরে যাবো। কেমন লাগে দুজন আগে কমেন্ট করে বলো। তখন বাজারে যাই, বাজার থেকে সব জিনিসপত্র কিনে তারপর গাড়ি করে যাবো ওই জায়গা। তো ওখানে গিয়ে একদম টানা ভিডিও করবো। তো বাজারে কী কী কিনবো সব কিছু ভিডিও দেখাচ্ছি।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার।
কমপ্লিট কেনাকাটা সব কমপ্লিট। তো এখন গাড়ি ধরে চলে যাবো। ভিডিওটা দেখো, চলো। গাইস অটোতে উঠে পড়েছি। তো অনেকক্ষণ বাদে এসছে, সবাই বসে আছে যারা।
শক্তি রূপে জয়
অনেকক্ষণ বাদে এসছে, তো অনেকক্ষণ ধরে ছিল, এত সাজাগোজা করে দিয়েছিল অটো। তো ওখানে গিয়ে তারপরে ভিডিওটা অন করছি।
যা হয় সবই তোরই ছলনা। কি বল পুজি তোরে আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা।
যা যা।
জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
গাইস আমাদের মনে হয় একটু লেট হয়ে গেছে, তো শুনলাম তো মনে হয় অনেক ভিড় ঠাকুরের ভিতরে, তো যাই ওখানে গিয়ে দেখছি। তো এটা কিন্তু কাটাখালী কালী মা, এটা কিন্তু খুব জাগ্রত মা। তো যাই, শুনছি তো অনেক ভিড়, সকাল থেকে অনেক লোক আছে। তো গিয়ে দাও দেখাচ্ছে, এখান থেকে লাইন পুরো দেখা যাচ্ছে কতখানি। তো গিয়ে তারপরে বলছি, ভিডিওটা অন করছি, ততক্ষণে ভিডিওটার সঙ্গে থেকো, স্কিপ না করে ফুল ভিডিও দেখো। তো গাইস এটা হচ্ছে মায়ের মন্দির হচ্ছে এখানে, আর লোকগুলো দেখো অনেক লোক এখানে। আর এখান থেকে হচ্ছে লাইন চলে গেছে। তো এইখানে আপাতত মা এই ঘরের ভিতরে আছে, তো এই ঘর থেকে এই মন্দিরে আসবে। মন্দিরটা আরো বড় হবে, এটা মনে হয় ঠিক দক্ষিণেশ্বরের মন্দিরের মতো পজিশনটা লাগছে বড়। আর এটা কিন্তু খুব জাগ্রত মা, ছবিটা দেখতে পাচ্ছ মায়ের, মা কিন্তু খুব জাগ্রত মা। আর ভিতরে আছে, আর লাইনটা দেখতে পাচ্ছ অনেক বড় লাইন। তা আরও ভিতরে পোস্টের পাশে অনেকজন আছে। আমাদের সে পুজো হবে 11টায়, তাই তো?
হ্যাঁ।
তো পুজোর সময় ভিডিওটা অন করছি। লাইন দেখো, এই দেখো, এটা মার, এটা দিদির, এটা আমার। 89, 90, 91 আমাদের লাইন, তিনজনের। তারপরে তো গাইস আমাদের পুজো করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভিতরে ভিডিওটা নিষিদ্ধ ছিল, দাদা মানা করছিল ভিডিও করতে, তাই ভিডিও করিনি। পুজো মুজো দিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা সবকটা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি যাবো গাড়ি ধরে। আর অনেকেই চেনো এখানে, হাঁসখালি অনেক লোকেই চেনে এই জায়গা, তো কারা কারা এসেছো কমেন্টে বলে যাও। তো এটা হচ্ছে তোমার বগুড়াতে আসতে হলে বগুড়া কৃষ্ণনগরে বাস ধরতে হবে, নাহলে হাঁসখালি বাস ধরে আসতে হবে কাটাখালিতে। কাটাখালি থেকে মানে দ্বিতীয় তেল পাম্পের ওখান থেকে সামনে রাস্তা আছে, ওখানে সোজা আসলে যে কেউ মানে মন্দিরের নামটা বলে দেবে। তো একদম বাড়ি গিয়ে ভিডিওটা অন করছি। তো এতক্ষণ যারা দেখেছো লাইক সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে। গাইস আমরা এখন তেল পাম্পে এসেছি, সবাই ভিডিও শুট করছে, এখানে সবাই ছবি তুলছে। তো এই জায়গায় আমি এই ক্রেনে ঠিক এই জায়গায় ছবি তুলছিলাম, এই তেল পাম্প মনে হয় বন্ধ। তো দিদির ছবি কটা তুলে দিলাম, আমি কটা তুললাম, মায়ের তুলে দিলাম, ও দিদি মনে হয় ভিডিও করবে। তো এই তেল পাম্পটা অনেকদিন ধরে বন্ধ, এই তেল পাম্পটা। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ফেসবুকতে দেখলে একটা ফলো করে দিও। তো গাড়ি আসুক, গাড়ি ধরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে তারপর ভিডিওটা অন করছি। তো টাটা, ততক্ষণের মধ্যে আমার নেক্সট ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এ জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না।
তো গাইস, ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো তোমরা কমেন্টে বলে যাও, আর ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাও। আর এখন প্রায় 1টা মতন বাজে, আর এখন যাবো স্কুলে, স্কুলে একটু দরকারি কাজ আছে, তো কাজটা কমপ্লিট করে তারপর বাড়ি আসবো। তো ভিডিওটা এইটুকুই, টাটা বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো আর চ্যানেল নতুন থাকলে একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে দিও। তো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।